নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভারতের প্রত্যাঘাত শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে কিছুদিন আগে কাশ্মীরের পাহালগামে সেই নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যেটা বলা হয় মিনি সুইজারল্যান্ড বৈশরণ ভ্যালিতে নিরপরাধ ভিজিটরদেরকে ব্লাড ব্যাথ বয়ে দেওয়া হয়েছিল। 26 জন হিন্দুকে দেখে দেখে নিশ্চিত হয়ে কলেমা পড়তে না পারার কারণে হত্যা করা হয়েছিল এবং ভারত এই বিষয়ে মোক্ষম জবাবের প্রতিশ্রুতিও দিয়েছিল। এবং আপনারা দেখেছেন যে ভারতব্যাপী মহড়াও হয়েছে জনসাধারণকে সতর্ক থাকার জন্য, সেই যেই সিভিল ডিফেন্স যেই প্রশিক্ষণ সেইটাও দিয়েছে। এবং অবশেষে আজকে মধ্যরাতে পাকিস্তানে হামলা করেছে নৌবাহিনী, বিমান বাহিনী এবং ভারতের সেনাবাহিনী যৌথভাবে। পাকিস্তানের অন্তত 9টি জায়গায় জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তাইবা এবং আরেকটা যেই সন্ত্রাসী সংগঠন আছে, তারপরে দি রেজিস্ট্যান্স ফোর্স, যেটা লস্কর-ই তাইবার দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত, এই সমস্ত এই সন্ত্রাসী সংগঠনগুলির জঙ্গি ঘাঁটিগুলিতে তারা হামলা করেছে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ইতিমধ্যে পাকিস্তানের সেনাবাহিনীর তরফে নিশ্চিত করা হয়েছে যে ভারতের আক্রমণ হয়েছে, ভারত আক্রমণ করেছে এবং এটাকে বলেছে যে কাওয়ার্ডলি অ্যাক্ট এবং বলেছে যে বাচ্চা শিশুরা মারা গেছে এবং আরও লোকজন হতাহত হয়েছে এবং তারা বলেছে যে তারা এটার মুখ্য জবাব দেবে। এবং এরই মধ্যে আমরা দেখেছি যে পাকিস্তান যেই পাকিস্তান কন্ট্রোলড যেই যেই কাশ্মীরের যে এলাকাটা আছে সেই এলাকাতে লাইন অফ কন্ট্রোল বরাবর তারা গোলাবর্ষণ করতেছে, শেল মারতেছে এবং তারা পাল্টা প্রতিরোধের চেষ্টা করতেছে, কিন্তু সেইখানে ভারতীয় সৈন্যরাও ব্যাপক হামলা করতেছে এবং বেশ এই পর্যন্ত পাকিস্তান প্রচণ্ড রকমের ডিফেন্সিভ অবস্থায় আছে আমরা জানতে পেরেছি। এবং পাকিস্তানের একটা JF-17 plane, যেটা যুদ্ধ বিমান ফাইটার চায়নার তৈরি, সেটাকে ভূপাতিত করেছে গুলি করে। এবং ইতিমধ্যে ভারতের যেই এয়ার ডিফেন্স সিস্টেম সেটা চালু করা হয়েছে। এবং এই হামলাটা বেসিকলি পাকিস্তান যতই প্রিপেয়ার থাকুক এই কয়েকদিন ধরে, তারা মানে they were caught off guard, একটা অতর্কিত হামলা হয়েছে এবং বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে পাকিস্তানের দুইটা এই বিমান বাহিনীর ফাইটার ভূপাতিত হয়েছে। এবং এইটা আমি বলবো যে এই আক্রমণটা বেসিক্যালি হওয়া দরকার ছিল, যদিও এই যুদ্ধ বিগ্রহ এখানে অনেক মানুষ ক্ষতি হয়। আমরা দেখতে পাচ্ছি যে পাল্টাপাল্টি আপনার ক্রেডিট নেওয়া হচ্ছে। পাকিস্তান দাবি করতেছে যে তারা ভারতীয় দুইটা বিমান ভূপাতিত করেছে, ভারতীয়রা বলতেছে তারা পাকিস্তানি বিমান ভূপাতিত করেছে। তবে আমরা জানি যে ভারতের যেই বিমান বহরে যেই ফাইটারগুলি আছে এগুলি খুবই অত্যাধুনিক, যেমন রাফাল যেই ফাইটার মাত্র কয়েকদিন আগে ফ্রান্স থেকে তারা পেয়েছে, এগুলি খুবই চৌকস এবং এদেরকে মানে প্রত্যাঘাত করা অত ইজি না। সো এই ভারত যেইভাবে এই 9টা জায়গায় হামলা করেছে, এইটা হামলাটা খুবই ইম্পর্টেন্ট ছিল, খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ ভারত এবং পাকিস্তান এই দুইটা দেশ দীর্ঘদিন ধরে টাগ অফ ওয়ারে জড়িত ছিল এবং পাকিস্তান যেটাকে বলে নিউক্লিয়ার ব্ল্যাকমেইল, এটা করা শুরু করে দিয়েছিল যে আমাদের নিউক্লিয়ার ওয়েপন আছে, আমাদেরকে যদি কেউ আক্রমণ করে আমরা সেটা নিউক্লিয়ার ওয়েপনগুলি শোকেজের মধ্যে আমরা সাজায় রাখছি না, আমরা এটা রেখেছি ব্যবহার করার জন্য এবং আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স হবে নিউক্লিয়ার ওয়েপন। যেখানে ভারত বলছে যে আমরা কখনোই নিউক্লিয়ার ওয়েপন দিয়ে প্রথমে আক্রমণ করব না, this nuclear weapon is for our defensive purpose, আমাদের অস্তিত্ব বিপন্নের সম্মুখীন হলেই শুধুমাত্র আমরা এটা ব্যবহার করব। পক্ষান্তরে পাকিস্তানের স্ট্র্যাটেজি, পাকিস্তানের নিউক্লিয়ার ডক্ট্রিনটা হয়েছে টোটালি আলাদা। তাদের বক্তব্য হলো যে we will not wait for somebody to attack, আমরা যখনই আক্রমণের শিকার হব আমরা তখনই নিউক্লিয়ার মেরে দেব। তো দেখা যাক নিউক্লিয়ার মেরে দেবে কিনা। এই ভারত তো আক্রমণ করলো এবং এইটা কিন্তু এই যে এটাকে বলে নিউক্লিয়ার ব্ল্যাকমেইল, যে আমি মেরে দেব মেরে দেব। তো এই মেরে দেব মেরে দেওয়াটা যদি মেরেই দেয়, আমাদের দেখতে হবে যে পাকিস্তান টিকবে কিনা। কারণ আপনি মেরে দিলেন এবং এটা ভেরি রেকলেস। আপনার দুই দেশেরই সৈন্য সামন্ত আছে, অস্ত্রশস্ত্র আছে, বিমান বাহিনী আছে, স্থল বাহিনী আছে, নৌবাহিনী আছে, যদিও পাকিস্তানের নৌবাহিনী ভারতের তুলনায় একদম মিনিস্কিউল, নাই বললেই চলে আর কি। সো সেই ক্ষেত্রে তারপরেও আপনার যা আছে আপনি তা দিয়ে হয় যুদ্ধ করবেন, তা না হলে পরাজয় মেনে নেবেন। এইটাই হচ্ছে যুদ্ধের নিয়ম। কিন্তু আপনি যদি অ্যাসিমেট্রিক্যাল যুদ্ধে যান, আপনাকে গুলি করছে এক পক্ষ আর আরেক পক্ষে আপনাকে এই আর আপনি পারমাণবিক বোমা মেরে দেবেন, এইটা পৃথিবী মেনে নেবে, সভ্য দেশগুলি বা অন্যান্য শক্তিধর দেশগুলি মেনে নেবে, এটা কিন্তু হয় না। সো এই ব্ল্যাকমেলটা they should have call their bluff, কারণ পাকিস্তানও জানে যে নিউক্লিয়ার উইপন ইউজ করাটা অত ইজি না এবং এটার একটা রিপারকাশন আছে এবং পৃথিবীতে তারা শুধু এক গড়েই হয়ে থাকবে না, ধ্বংস হয়ে যাবে, কারণ অনেক দেশ এগিয়ে আসবে যে why you do that. So এবং তারা যে সন্ত্রাসী, তারা যে এই মানবতার জন্য তাদের মাত্র বিন্দু, তাদের কাছে তাদের বিন্দু মাত্র চিন্তা চেতনা নাই, এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। সো আমরা দেখতেছি যে দুই পক্ষই বিভিন্ন রকমের দাবি করতেছে, তো এইগুলির দাবি পাল্টা দাবি হবেই এবং এটা কয়েকদিন পরেই আমরা প্রকৃত চিত্রটা বুঝতে পারবো কার কতটা ক্ষতি হয়েছে এটা। তবে যতদূর জানা গেছে যে পাকিস্তানের যেই 9টা জঙ্গি ঘাঁটি ছিল, বলা চলে এগুলি লস্কর-ই তাইবা, এই তারপরে এই মুজাহিদিন, ইসলামিক মুজাহিদিন, এই জাতীয় সংগঠনগুলির যে হেডকোয়ার্টারগুলি, এগুলিকে বেছে বেছে অনেকদিন ধরেই এগুলি টার্গেট করে একদম সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে জেনে যে তারাই এই কাশ্মীরে এই সন্ত্রাসীদেরকে ট্রেনিং দিচ্ছে এবং এদেরকে ঘুরিয়ে দিয়েছে, এটা নিশ্চিত। তো এবং আমরা জেনেছি যে শ্রীনগর এয়ারপোর্ট এই মুহূর্তে বন্ধ করে দিয়েছে, এখানে কোনো ধরনের বিমান চলাচল করবে না, এখানে শুধুমাত্র মিলিটারির জন্য ব্যবহার করা হবে, এয়ারফোর্সের জন্য ব্যবহার করা হবে। তাছাড়া এই মুহূর্তে পাকিস্তান দাবি করেছে যে তাদের যেই ফাইটার জেটগুলি, এইগুলি সবই এয়ারবর্ন, অর্থাৎ পাকিস্তানের আকাশ তারা প্রতিরক্ষার জন্য তারা নিয়োজিত করা হয়েছে, দে আর এয়ারবর্ন ফ্লাইং। এবং এটা দেখার বিষয়, কারণ তারা ভারতের আকাশসীমা ভেদ করতে পারে কিনা। ভারতের আকাশসীমার কাছাকাছি তাদের যেই রাডার স্থাপনাগুলি আছিল, S-400 যেই এয়ার ডিফেন্স সিস্টেম আছে, এগুলি তারা অ্যাক্টিভেট করেছে। তাদের বিমান বাহিনীর যেই রণতরী আছে সেইখানেও ডিফেন্স সিস্টেমকে অ্যাক্টিভেট করা হয়েছে। তো সেই অর্থে এবং এগুলির এক একটা রেঞ্জ কয়েকশো বা কয়েক হাজার কিলোমিটার, যেই ইভেন এই অ্যান্টাই এয়ারক্রাফট যেই মিসাইলগুলি, সুতরাং তারা অনায়াসে পাকিস্তানের একদম প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা আক্রমণ করতে পারে। সুতরাং it is like a video game. হয়তো ভারত, আমরা দেখব ভারত পাকিস্তানের এই ফাইটার জেটগুলিকে আকাশ থেকে ওই ভিডিও গেমের মতো মানে টার্গেট করে করে নামাতে পারে কিনা। অলরেডি নামানো শুরু হয়েছে একটা দুইটা করে আমরা শুনেছি। তো যাই হোক, this is a developing story, আরও অনেক জানবো এই বিষয়টা নিয়ে। তো আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অলরেডি শুরু থেকেই বলে দিয়েছে যে সেনাবাহিনী নির্ধারণ করবে কোথায় টার্গেট করা হবে, কিভাবে টার্গেট করা, আক্রমণ করা হবে এবং কখন আক্রমণ করা হবে। এই জিনিসগুলি টোটালি তাদেরকে কমপ্লিট অপারেশনাল ফ্রিডম তিনি দিয়ে দিয়েছেন। এবং অবভিয়াসলি এইটা বলছে যে 26টা মানুষ যে মারা গেছে, 26 জন মানুষ, নিরপরাধ মানুষকে খুন করা হয়েছে, এটার বদলা আমরা নেব। এবং এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। তো অপারেশন সিন্দুর নামটা কি কারণে দিয়েছে আমি জানি না, হতে পারে যে তারা ভারতীয় জনমতের প্রতি লক্ষ্য রেখে এটা করেছে, ভারতীয় মহিলাদের এই কৃতিত্ব গাথা তুলে ধরার জন্য, ভারতীয় মহিলাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এটা হইতে পারে। I don't know, but this is what it is. Operation Sindoor, এটা ওয়ার্ল্ড ওয়াইড নিউজ হচ্ছে এই মুহূর্তে, সবাই দেখছে। তবে আমাদের Bangladesh এর ডক্টর মোহাম্মদ ইউনূস এই ফাঁকে সম্ভবত একটা নিউ লিজ অন লাইফ বা অন পাওয়ার পেয়ে গেছে। হয়তো এই অজুহাতে দেখা যাবে ভারতে Bangladesh এর নির্বাচন পিছায় দিতে পারে, যে এইখানে যুদ্ধ বিধ্বস্ত অবস্থা, যুদ্ধংদেহী অবস্থার মধ্যে উপমহাদেশে নির্বাচন করা ঠিক না, স্থিতিশীলতার কারণে এই সরকারই দীর্ঘদিন থাকা উচিত। আপনারা জানেন যে এই যুদ্ধ শুরুর সাথে সাথেই Bangladesh এর প্রধান উপদেষ্টার তরফে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে তারা শান্তি চায়, তারা এই যুদ্ধ বিগ্রহ চায় না। এবং এইটা হয়েছে যে আপনারা জানেন যে গতকাল পাকিস্তানের পররাষ্ট্র সচিব Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টার সাথে ফোনে কথা বলেছেন এবং সেইখানে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার জন্য এবং নানান আন্তর্জাতিক বিষয়ে সাহায্য সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়। এবং এরই পরিপ্রেক্ষিতে এই বিবৃতিটা খুবই তাৎপর্যপূর্ণ। এবং এই বিবৃতিতে বলা হয়েছে যে তারা পাকিস্তান Bangladesh এর কাছে কোনো কিছু চায় নাই এবং Bangladesh ও কোনো কিছু দেওয়ার প্রতিশ্রুতি দেয়নি। Bangladesh সবসময়ই স্বাধীনতা, সার্বভৌমত্ব, একটা দেশের অখণ্ডতায় এবং আন্তর্জাতিক শান্তিতে বিশ্বাস করে এবং তারা এই ধরনের স্টেটমেন্ট আগে দেয়নি, because আগ বাড়িয়ে তারা কিছু বলতে চায়নি। ভারত যেহেতু এই তাদের যেই টেলিফোনের কথোপকথন, এটা নিয়ে যেহেতু ভারত কোনো প্রতিক্রিয়া দেখায়নি, সুতরাং তারা কিছু বলেনি। যেহেতু ভারত এখন আক্রমণ করে ফেলেছে, Bangladesh এর বোধহয় হাঁটু কাঁপা শুরু হয়ে গেছে। এখন তারা বিবৃতি দিয়ে বলতেছে যে ঠাকুর ঘরে কলা কেড়ে কলা খাই না, এই জাতীয় বক্তব্য এখন তারা দিচ্ছে যে আমরা তো আগ বাড়িয়ে কিছু বলি নাই, তবে আমরা সবসময়ই নিশ্চিত যে আমরা এই শান্তি চাই, আমরা যুদ্ধ বিগ্রহ চাই না। তো বিষয়টা ওই রকমই আর কি, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। তা না হলে এই বিবৃতিটা কিন্তু তাৎক্ষণিকভাবেই যখন পাকিস্তানের সাথে Bangladesh এর যেই টেলিফোনে কথা হয় তখনই কিন্তু এই বিবৃতিটা দেওয়া যেত, তারা দেয়নি। তারা এটাকে একটা সাসপেন্সের মধ্যে রেখেছে এবং এমন একটা আভাস দেওয়ার চেষ্টা করেছে যে Bangladesh পাকিস্তানের সাথে আছে। তো যখনই ভারত আক্রমণ করা শুরু করে দিয়েছে তখনই এই হাঁটু কাঁপা এই মানে শাসকরা তারা বলছে এইবার তো আমাদের কিছু বলতেই হয়। তবে তখন তারা বলে দিল আর কি যে তারা এটার সাত পাঁচে নাই, তারা শান্তি চায়। তো এখন দেখার বিষয় যে এই বিষয়টাকে ইউনূস সরকার কোনভাবে ব্যবহার করে। কয়দিন তো আগে বড় গলায় এক সপ্তাহ আগে বলেছিল যে এই যুদ্ধ যুদ্ধ লাগছে আমাদের এইদিকে, সবাই বলতেছে যুদ্ধ হইতে পারে, তা আমাদের তো কোনো প্রস্তুতি নাই। তো প্রস্তুতি না থাকাটা খুবই ভয়ঙ্কর। এখন এই যুদ্ধের জন্য কোন দেশের সাথে যুদ্ধের জন্য Bangladesh এর প্রস্তুতি নেওয়া উচিত, কি কারণে নিত, মানে আমি এটা এখনো বুঝি না। Bangladesh এর এই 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 সরকার, মেধাবী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু এটা খোলাসা করে নাই যে কেন কোন দেশের বিরুদ্ধে যুদ্ধের জন্য তাদের প্রস্তুতি লাগবে। তো যাই হোক, অপারেশন চলতেছে ভারতে, পাকিস্তানে, এবং এইটা আমরা বুঝবো। এবং একটার পর একটা হয়তো পাকিস্তান যদি এইখানে মেনে নেয়, আপাতত আমার মনে হয় যে ভারত এটাকে এসকেলেট করবে না, কিন্তু পাকিস্তান যদি প্রত্যাঘাত করে, ভারতকে টার্গেট করে, তাহলে কিন্তু এইটা আরও বেশি এসকেলেশন হবে। ভারত কিন্তু এটা জানিয়ে দিয়েছে যে তারা প্রিসাইজ কিছু জায়গায় আক্রমণ করেছে, this is not an escalatory attack. তারা বলেছে যে
তারা পাকিস্তানের কোনো সিভিলিয়ান, ইকোনমিক এবং মিলিটারি ইনস্টলেশনে তারা হামলা করে নাই। সিভিলিয়ান, মিলিটারি এবং ইকোনমিক টার্গেটকে টার্গেট করে নাই তারা। তারা সিম্পলি টেরোরিস্ট এই আউটলেটগুলিতে অ্যাটাক করেছে এবং তারা এখানে থামতে চায়। তাদের এক্সপেকটেশন ছিল যে পেহেলগামে হামলার পরে পাকিস্তান টেরোরিস্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, টেরোরিস্টদের যে স্থাপনাগুলি আছে, ট্রেনিং ক্যাম্পগুলি আছে, সেগুলি ধ্বংস করে ফেলবে। সেটা না করে উল্টা তারা ভারতের ওপর দোষারোপ করছে পেহেলগামের আক্রমণের উপর, যে এটা নাকি ফলস ফ্ল্যাগ।
তো যাই হোক দর্শক, stay tuned, let's see what is happening. সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। নমস্কার।